গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। যতই ভাবি রাত্রেবেলা তাড়াতাড়ি শুয়ে সকালবেলা উঠে একটু পড়াশোনা করব, সেটা কিন্তু আর হয়েই ওঠে না। সামনেই তো আছে পরীক্ষা, তোমরা তো কম বেশি অনেকেই জানো। তবে সংসারের সমস্ত কাজগুলো সামলে নিয়ে অঙ্কের মতো এরকম একটা কঠিন সাবজেক্ট পড়া আমার জন্য ভীষণ কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু কি করা যাবে, এইসব অজুহাত তো দিলে আর চলবে না। জানো তো, দীপ্ত আমাকে সবসময় একটা কথা বলে, চেষ্টার কোনো বিকল্প নেই, যা হবে পরে দেখা যাবে, কিন্তু চেষ্টাটা করে যাও। তাই ভেবেছি সংসারটা সামলে আমার সাধ্য মতো চেষ্টা করব। দিনটা যেহেতু রথযাত্রা ছিল, তাই সকাল সকাল উঠে সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে দীপ্তর অফিসও থাকবে দুপুরে, ওই জন্য ভাতটাও আগে করে নিয়ে, তরকারিটা তখন আর করিনি, সমস্তটা গুছিয়ে নিয়েছিলাম।
আর
আর গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার ইচ্ছে ছিল যে রথযাত্রার দিন গপুকে একটু সিমাইয়ের পায়েস করে দেব, মানে সমস্ত ঠাকুরকেই। তাই জন্য দেখো আমি সিমাইয়ের পায়েসটা করে দিয়েছি। আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে, তারপরে একটু পড়তেই বসেছিলাম খাওয়া দাওয়া করে। আগেরবার যখন রথ দেখতে বেরিয়েছিলাম জানো তো, একটা রথও সেভাবে দেখতে পাইনি। ওই রাস্তায় যখন যাচ্ছিলাম একটা মাত্র রথ শুধু দেখেছিলাম। আমরা গতবার শিব মন্দিরের ওইদিকে গিয়েছিলাম যে যদি রথ দেখতে পাওয়া যায়, একটা রথই দেখেছিলাম তোমাদেরকে বললাম। তাই জন্য আমরা এবছর মাটিগাড়ায় গিয়েছিলাম। আগের বছর শুনেছিলাম যে মাটিগাড়াতে ভালো রথের মেলা হয়, সেই জন্য এবছর আর শিব মন্দিরের ওইদিকে যাইনি, একেবারে মাটিগাড়াতে এসেছি।
আর
দেখো মেলাটা কিন্তু বেশ বড়সড় হয়েছে। আমি যদিও পুরোটা ভিডিও করতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, কারণ বাড়ি এসে আবার ক্লাস ছিল।
কারণ
সেই কারণে আমরা জগন্নাথ দেবকে দর্শন করেছি আর একবার একটু ঘুরেই চলে এসেছি।
আর
প্রভু জগন্নাথের কাছে তো কলা, চিনি এগুলো দেওয়ার একটা রিচুয়ালস রয়েছে, আমাদের ওখানেও দেওয়া হয় জানো তো, রথের পাশে অনেক বিক্রি হয়। তো আগের বছর যেহেতু রথ সেভাবে দেখতেই পাইনি, ইচ্ছে থাকলেও দিতে পারিনি।
তবে
হ্যাঁ, উল্টো রথের দিন দীপ্ত একটা রথ দেখতে পেয়ে তারপর পেছন পেছন গিয়েছিল, আর সেখানে গিয়ে খুব সুন্দর করে জগন্নাথ দেবের দর্শন করেছে।
তবে
তখন তো আর কলা, চিনি এগুলো দিতে পারা যায়নি, তাই জন্য দীপ্ত কিছু দক্ষিণা দিয়ে এসেছিল।
আর
ওখানে যারা বয়স্ক মানুষরা ছিলেন ওকে আবার প্রসাদও খাইয়েছিলেন। তবে এবার খুব সুন্দর করে জগন্নাথ দেবের দর্শন হয়েছে। আমরা কলা, পান, চিনি, বাতাসা এই সমস্ত কিছু দিতেও পেরেছি।
তারপর
প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে একটু ধূপকাঠিও দেখালাম।
যেটা
কখনো ভিড়ের মধ্যে করে ওঠা হয়নি, তাই এই বছর খুব ভালো লাগলো। আর হ্যাঁ, আসার সময় জিলিপি আর গজা নিয়ে এসেছিলাম, পাঁপড়ও খুঁজেছিলাম জানো, কিন্তু বললাম না তাড়াহুড়ো ছিল, সেই জন্য আর ভালো করে দেখা হয়নি, মানে খোঁজা হয়নি।
তো বাড়ি
এসে তাড়াতাড়ি করে ক্লাসটা করেছিলাম, তারপরে আবার মাছটা ধুলাম, ভাজলাম, এদিকে আবার পাঁপড় ভাজলাম খাওয়ার জন্য রাতে।
আর হ্যাঁ।
মাছটা কিন্তু পরের দিনের জন্য ছিল, আমরা রথযাত্রার দিন মাছ খাইনি। তো এই ছিল রথের দিনের একটা সুন্দর ভিডিও, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও।